কেমন?
আসসালামু আলাইকুম সেলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে নিয়ে আসলাম মায়ের রমজানের উসিলায়।
কি অবস্থা?
এই যে দেখেন, ঘন্টার কাম মিনিশেই শেষ।
বাহ,
দেখেন বোন, এই যে শেষ, সেকেন্ডেই শেষ।
মানে সেকেন্ডে।
কি করতে চান সব শেষ।
বাহ, কি সুন্দর গোল গোল কয়েন আলু।
এই যে দেখেন শেষ, ফিনিশ।
দেখি তো কি অবস্থা, কি হইলো?
এই যে দেখেন দেখাচ্ছি
ও মাশাআল্লাহ, কি যে সুন্দর, এত সুন্দর পাতলা পাতলা বেগুন, কয়েনের মতো বেগুন।
কি করতে চান। এই দেখেন,
আচ্ছা দেখি তো আমরা, সেটা কি সবজি কাটার?
এই যে দেখেন, এই যে দেখেন কি করতে চান। সবজি কাটার ভাই, ঠিক আছে।
দেখেন এত সুন্দর গোল বেগুন সবজিটা কিন্তু হাত দিয়ে এত পাতলা পাতলা গোল করা যায় না, এটা দিয়ে সালাদ করতে পারবো আমরা।
সালাদও করতে পারবেন চাইলে, সালাদও করতে পারবেন আপনি চাইলে।
তারপরে হচ্ছে এরকম যে কোনো সবজি গোল করে কাটতে পারবো, তাই না ভাই?
তারপর যে কোনো কিছু
এইটা তো নাইলে নরম সবজি হইছে, আমি তো দেখবো করলা কেমন ভাব হয়।
ভাই। এই যে দেখেন গাজর হয়ে দেখাবে।
গাজর আমরা কুচি করে দেখাবো, কিন্তু আমি চাই করলা তো বিচি সহ শক্ত সবজি, এটা আসলে সত্যি হয় কি না হয় আপনার এইটাই যদি হয় তাইলে ভাববো যে আপনার এই মেশিন খুব ভালো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হবে। এই যে দেখাচ্ছে বল, অবশ্যই।
এটা কয় ওয়াটের মেশিন সেলিম ভাই?
এটা 750 ওয়াট বোন, 750 ওয়াট।
750 ওয়াট। কোন কোম্পানির?
এটা হলো Miyako কোম্পানি, ঠিক আছে, Miyako কোম্পানি এটা।
Miyako কোম্পানির। এটা কি নাইসার ডাইসার?
নাইসার ডাইসার, রাইট ভাই।
আচ্ছা দেখি বিসমিল্লাহ বলে আমরা করল্লা যদি ভালো হয় তাইলে বুঝবো ভালো।
এই যে বিসমিল্লাহ, এই যে দেখেন, এই যে,
বিসমিল্লাহ। ও চমৎকার, বিচি সহ করলা হচ্ছে, বিচি সহ করলা হচ্ছে, কোনো অপচয় নাই, কোনো অপচয় নাই।
ঠিক আছে। আবার চাইলে আপনি পুশ সব, এই যে দেখেন, আবার পুশ করতে পারবেন, কোনো কিছু করতে পারবেন। এই যে দেখেন,
লাস্টের অংশে গেলে এইটা দিয়ে দিলে হবে।
এই পুশ করেন, হ্যাঁ এই দেখেন কি করতে চান,
চমৎকার চমৎকার। সো আমরা এখন দেখি তো যে করল্লাটা কেমন কুচি হইলো। এই করল্লা হাত দিয়ে কাটতে গেলে কিন্তু আঙুল কেটে যায়।
এই যে দেখেন কি করতে চান, দেখেন, দেখছেন, এই যে দেখেন
বাহ চমৎকার চমৎকার, সুন্দর। বিচি সহ করল্লা কত সুন্দর হয়েছে, জাস্ট দেখেন।
সব করতে পারবেন। বোন। সালাদ সামনে মাহে রমজান, মাহে রমজানে সালাদ করবেন না, যার কারণে আপনি করতে পারবেন।
সালাদ কেন, যে কোনো রান্নার কাজটা দ্রুত করে ফেলবে, যে কোনো সবজি টবজি কুচি ভাজি।
আপনি দেখা যায় এই যে, হ্যাঁ
আচ্ছা এখন আমরা কুচি ভাজি করব। কুচি ভাজি করলে কি ব্লেডটা কোনটা দিব?
এই যে দেখেন ব্লেডটাই যে এটা উল্টায় দিবেন তাহলেই হবে, আর কিছু করা লাগবে দুইটা, হ্যাঁ একটা ব্লেড দুইটা কাজ করবে।
এইরকম উল্টাই দিব না একটু? আচ্ছা, একটাই ব্লেড জাস্ট উল্টে পাল্টে ইউজ করলেই হবে। আচ্ছা এখন আমরা গাজর আর আলুটা কেমন কুচি করে সেটা একটু দেখব। বিসমিল্লাহ।
এই যে আগে আলুটা দেখাই, হ্যাঁ আলুটা দেখাই।
এটা যখন দেখান ঝুরি ভাজি, আলু গাজর দুইটাই দেখবো আমরা।
এই যে দেখেন, এই যে
চমৎকার, বাহ কি সুন্দর, অসাধারণ।
শোন, এই যে দেখেন কত, আচ্ছা এই যে দেখেন, এই যে হ্যাঁ
আচ্ছা গাজরটা আমরা একসাথে কুচি করে ফেলি, যেহেতু আলু গাজর মিলে রুটি পরোটায় মানুষ খায়। বাহ,
শেষ, সেকেন্ডে শেষ বোন। এই যে দেখেন কি করতে চান আপনি, সেকেন্ডে শেষ।
মানে এই যতটুকু সবজি আমরা 2 মিনিটে কাটলাম, যতগুলো সবজি আমরা 2 মিনিটে বা 3 মিনিটে কাটলাম, তার মাঝখানে পজ দিছি, এই মেশিনটা বারবার খুলছি করছি, এই কাজটা আমরা যদি হাতে করতাম কত সময় লাগতো।
হ্যাঁ অবশ্যই দেখেন কত সময় লাগতো, আর এটা আপনার মাত্র সেকেন্ডে শেষ।
জাস্ট দেখেন, উফ রে কি লম্বা লম্বা কুচি হইছে।
দেখেন কি করে দেখেন বোন, দেখেন, দেখছেন?
আপনারা জাস্ট একটু দেখেন এইখানে পুরো নুডলস এর মতো চিকুন চিকুন লম্বা ঝুরি ভাজি, জোস জোস। মানে এইটা দিয়ে রুটি পরোটা মানে কি যে টেস্টি হবে। তো ভাইজান এত সুন্দর কাজ করে এই মেশিনটা, একদম ম্যাজিকের মতো।
বাজিগুলো সেই রকম। হ্যাঁ, নাইস দিছে 700।
750 ওয়াটের এই যে Miyako এই যে বক্সটা আছে,
এই যে দেখেন, এই যে
এইটার সাথে নাকি আরো একটা ইয়া আছে, আপনার ব্লেড আছে, যেটা দিয়ে নাকি আমরা কিমা করতে পারবো, পেঁয়াজ টিয়াজ চপ করতে পারবো।
চপার করতে পারবেন, কিমা করতে পারবেন। এই যে এটাতে আপনি সব করতে পারবেন।
তখন কি এই ব্লেডটা তুলে ফেলবো? এটা কিভাবে লাগাই একটু দেখাই দেন আমাদের দর্শকদের।
হ্যাঁ অবশ্যই। এই যে
আমরা পেঁয়াজ টিয়াজ না করে দেখাই, বাট একটু লাগাই কিভাবে সেটা একটু দেখাই দেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা ঢুকাই দেবেন, খালি এটা লাগাই দিবেন, আর কিচ্ছু হবে না।
আচ্ছা, ওইটা তুলে এটা লাগাই, লাগাই জাস্ট, তারপরে এটার আর কিছু লাগবে না, লকটা করে দিব।
এই যে এটা ভিতরে আর কিচ্ছু লাগবে না, খালি লকটা করে দিবেন।
আর এখান থেকে পেঁয়াজ টিয়াজ হ্যাঁ দিয়ে দিব।
পেঁয়াজ আমি যেভাবে দিছি সেম এইভাবে ইউজ করবেন আপনারা, একবারে সঠিক আছে।
আর যদি চাই একবারে ভেতরে দিয়ে এটা বসাই দিব, সেটাও হবে, সম্ভব।
সেটাও হবে, সেটাও হবে আপনার।
আচ্ছা ঠিক আছে ভাই। তো এখন বলেন তো এই সুন্দর ম্যাজিক্যাল প্রোডাক্টটার দাম কত ভাই? সামনে মাহে রমজানে কিরকম কি দাম দিবেন?
এটা আমাদের প্রাইস ছিল
যেহেতু Miyako প্রোডাক্ট মানেই মানুষের সাধ্যের মধ্যে কেনার প্রোডাক্ট।
অবশ্যই। আপনি আসছেন কোথায়? সোহানা এন্টারপ্রাইজে।
হ্যাঁ
আপনি একটা ধামাকা একটা অফার থাকবে মাহের রমজানের উপলক্ষে।
ইনশাল্লাহ, বলেন বলেন বলেন।
এটা প্রাইস ছিল 4500 টাকা, সেটা রাখবো না বোন, মাত্র 3550 টাকা।
মাত্র মাত্র কি বলছেন?
3550 টাকা ধামাকা একটা অফার, 3550 টাকা।
এত সুন্দর একটা প্রোডাক্ট মাত্র, তার মানে এটা যে কেউ কেনার মতো পর্যায়ে কিন্তু আছে।
অবশ্যই।
সো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট?
এটা এক বছরের মোটরের কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঠিক আছে, প্রত্যেকটা সব।
ওকে ডান। সো ভাইয়া এই প্রোডাক্টটা তো সুন্দর একটা প্রাইসে আপনি দিলেন, আরেকটা প্রোডাক্টও আমি আপনার কাছ থেকে একদম বাজেট প্রাইসে নিতে চাই আমার দর্শকদের জন্য, সেটা হচ্ছে সেম Miyako ব্র্যান্ডের যে মাল্টি কুকারটা এখন যে পরিমাণ ভাইরাল হইতেছে, ভাত করা যায়, তরকারি করা যায়, খিচুড়ি করা যায়, পোলাও করা যায়, এমনকি আলুর চপ, বেগুনি সবকিছুই করা যায়, অল্প তেলে ছড়ানো একসাথে বেশি করা যায়।
হ্যাঁ, সবকিছু। এই যে দেখেন, আপনি এই যে কমার্শিয়াল ইউজও করতে পারবেন। যদি চান আপনার দোকানে, আমি এই যে মাহের রমজান উপলক্ষে যে আমি দোকানে কিছু করতে চাই, ব্যবসা প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে আপনি কমার্শিয়াল ইউজ করতে পারবেন।
বা ব্যবসা প্রতিষ্ঠানে করতে চাই। আচ্ছা, আলুর চপ, বেগুনি।
আলু, এই যে বেগুন, আলু চপ, বেগুনি যা করতে চান এবং সবকিছু করে। এই দেখেন, এগুলো অনেক হেভি, দেখছেন?
এটা কত লিটারের ভাই?
এই যে দেখেন, 8 লিটার, 8 8 16 লিটার, 16 লিটার বানানো।
এগুলো কত লিটার? কি বলে, এটা এত বড় সাইজ, 8 লিটার এক একটা পাতিল।
হ্যাঁ, 8 লিটার। এই যে দেখেন, এই যে দেখেন, 8 লিটার।
বাপরে বাপ, 8 লিটার করে এক একটা পাতিল।
হ্যাঁ, 8 লিটার করে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
তার মানে দুইটা পাতিল 16 লিটার।
এটা 16 লিটার, আর দুইটা কালার থাকবে,
তাহলে এটাই যদি ভুল না করি 2 থেকে 2.5 কেজি রাইস আর 6 থেকে মানে অ্যাটলিস্ট 8 লিটার হলে 6 কেজি গোশত ধরতে পারবো।
বেশি দিতে পারবেন। হ্যাঁ, 6 কেজি গোস্ত অনায়াসে দিতে পারবেন আপনি। এই দুইটার মধ্যে দুইটা কালার পাবেন, বেস্ট কালার।
বাপরে বাপ, কি সুন্দর। একটা হোয়াইট একটা ব্ল্যাক, আর বডির কালার পাচ্ছি হচ্ছে ব্লু, একদম ছবিতে যেরকম আছে ওরকম।
হ্যাঁ, দুইটা কালার পাবেন, ব্লু। আর ঢাকনাটা দেখেন, একবার ইউনিক।
ঢাকনাটা তো ইউনিক। এটা কত ওয়াট?
এটা হলো আপনার এই যে দেখেন, এটা ওয়াটটা আছে, এই যে দেখেন 1800 ওয়াটের এটা ফাস্ট কুক একবারে, ঠিক আছে, ফুড টেবল ফার্স্ট, ঠিক আছে,
আচ্ছা 1800 ওয়াট। ফাস্ট কুক। আচ্ছা ঠিক আছে। সো এটা আচ্ছা, তো এইটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা, এটা 80% হচ্ছে গিয়ে লেস এনার্জি, মানে এনার্জি সেভিং।
প্রত্যেকটার সাথে। হ্যাঁ, এনার্জি সেভিং করবে।
এটা বলেন তো কেমন কি দাম দিচ্ছেন বা কতদিন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন এই 8 লিটার সাইজটা?
আপনি এটা পাবেন 8 লিটার, এটা পাবেন আপনার হলো 4 লিটার, আর এটা পাবেন আপনি 5.5 লিটার, তিনটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি তিনটারই আগে ইয়া দেখাই, এই যে লিটার লেখাই থাকবে 4, 5.5 এবং ওইটা 8।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটাও দেখাই দেই আমি, দামটাও বলে দিব এবং তিন হাঁড়িটাও দেখাই দিই।
প্রত্যেকটাই দুই, এটা 3 হাঁড়ি।
এই যে তিনটা হাঁড়ি পাবেন এটা, এই যে দেখেন 5.5 লিটার তিনটা, এই যে হ্যাঁ, এই যে দেখেন তিনটা হাঁড়ি পাবেন এবং একটা ঢাকনা পাবেন, নন স্টিক কোটে করা সম্পূর্ণ একবারে ভিতরে।
হ্যাঁ দেখান, এটা হচ্ছে 5.5 লিটার, তিনটা পাতিল 5.5 লিটার, 1.5 কেজি পোলাও, 3 3.5 কেজি গোস্ত করতে পারবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো ভাইয়া এটা তো দেখলাম, আর এটার মতো হুবহু ছোটটাও একই রকম হবে।
হ্যাঁ, সেম পাবেন, এটা 4 লিটার, 3 লিটার।
সো আমরা হচ্ছে গিয়ে এখন আপনার কাছ থেকে দাম জানতে চাচ্ছি। 8 লিটারের দাম কত, আর হচ্ছে গিয়ে 4 লিটারের দাম কত, 5.5 লিটার।
ভাই আপনি আসছেন কোথায়? আপনি সোহানা এন্টারপ্রাইজে ধামাকা একটা অফার পাবেন, ধামাকা একটা অফার ভাই।
সোহানা এন্টারপ্রাইজ। জি ইনশাআল্লাহ। কত?
এটা আমাদের প্রাইস আসছিল 6500 টাকা, সেটা রাখবো না, একটা ধামাকা একটা অফার 6500 টাকা ছিল মার্কেট প্রাইস, এটা রাখবো মাত্র 5100 টাকা, 5100 টাকা 8 লিটার।
8 লিটার 5100। 100 টাকা রাখতেই হয়।
আরে বোন একবারে বললাম না একটা চ্যালেঞ্জিং প্রাইস মার্কেটে, এর চার কমে কেউ দেওয়া পারবে না।
ঠিক আছে, তাহলে 5100, 8 লিটার, দুই হাঁড়ি, দুই হাঁড়ি,
5100 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর এই যে 3 লিটারে একটা, 4 লিটারে এটা পাবেন 3 হাঁড়ি, এটা পাবেন আপনি মাত্র 4000 টাকা।
4 লিটার, 3 হাঁড়ি। হ্যাঁ, এটার দাম মাত্র 4000।
হ্যাঁ, এটা 5000 টাকা ছিল, মানে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর যেটা 5.5 লিটার করে 3 হাঁড়ি
এটা ছিল 5500 টাকা, সেটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 4100 টাকা, 4100 টাকা ভাই।
4100। আচ্ছা, সো ভাইজান এগুলোতেও গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছি আমরা কত বছর?
প্রত্যেকটার সাথে 1 বছর কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
Okay fine. So এই যে সুন্দর দুটো প্রোডাক্ট দেখালেন, যেটা এই মাহে রমজানে আমাদের রান্নার কাজটা সহজ করবে, কাটা বাছার কাজটা সহজ করবে, কোনো সহৃদয়বান ব্যক্তি বা পরিবার তারা যদি একসাথে দুইটা জিনিস নেয় তাহলে কি এক্সট্রা সুযোগ সুবিধা হইতে পারে না? এই ভিডিওটা দেখে কারো হয়তো দুইটা জিনিস দরকার, ছোট বড় সাইজ মিলিয়ে, হয়তো একটা মাল্টি কুকার নিল, সাথে একটা ইয়া নিল, সে কি আলাদা কোনো সুযোগ সুবিধা পাবে কি পাবে না?
হ্যাঁ, যদি নেন দুইটা একসাথে এই মাহে রমজান উপলক্ষে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, জান ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। এখন বলেন তো ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার দিব?
আপনি ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, কিছু টাকা মানে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করবেন।
আচ্ছা, আর এই নাম্বারে অবশ্যই ভিডিও কল দিয়ে তারপর টাকা অ্যাডভান্স করবেন।
এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন অবশ্যই।
আর ভাইয়ের দোকানটা হচ্ছে 3 নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, একেবারে ডান পাশের প্রথম গলি দিয়ে ঢুকলেই দ্বিতীয় দোকান।
হ্যাঁ, তৃতীয়।
সো ধন্যবাদ সেলিম ভাই সময় দিয়েছেন এই জন্য। দেখা হবে ভাইকে সাথে করে এই শপের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।